আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঢাকা উত্তরা থেকে বরাবরই সিমেন্টের ডিজাইন দিয়ে তৈরি বিভিন্ন বাড়ি এবং ডিজাইনগুলো দেখিয়ে থাকি। তেমনই এক আর্মি ইঞ্জিনিয়ার ভাইয়ের একটা বাড়ি। তো উনি নিজে এসে আমাদের থেকে মালামাল চয়েস করে তার রুচি মতো সংগ্রহ করছেন। দেখেন কি অসাধারণ করে মনের মাধুরী মিশিয়ে সে তার বাড়িটা তৈরি করছেন। আরও অনেক ডিজাইন এখানে সেটিং হবে, আমরা ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভাইজান আমাকে এই ভিডিওটা দিয়েছেন, খুব শর্টলি এটা তৈরি করা, যার কারণে আমাকে দিয়েছেন। ইনশাল্লাহ ফিনিশিং হলে আবার দিবে, আপনাদেরকে শেয়ার করবে ইনশাল্লাহ। দেখেন সামনে পিলারগুলো, বটমে পিলারের বটমের দিকে ডাবল বটম দেওয়া আছে খুবই সুন্দর করে, এবং মাঝখানে স্টেপ কভার এবং ওপরে ক্যাফের অংশ বসানো, সবই রেডিমেড সিমেন্টের ডিজাইন। ইনশাল্লাহ আপনাদের বাড়িটাও সুন্দর করতে আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে এসে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা আছি ঢাকা উত্তরাতে। যে কোনো ধরনের ডিজাইন আপনাদের কোর্সের যে পিলারগুলো সাধারণত 10 থেকে 12 ইঞ্চি বা 14 ইঞ্চি পর্যন্ত, বা অনেকে 8 ইঞ্চি করে থাকেন। এছাড়াও জানালার পিলার ডিজাইন, বারান্দার পিলার ডিজাইন, ছাদ সিঁড়ি, বেলকনি রেলিং, এছাড়া ফুলের টব, ফুলদানি, পার্কিং টালি থেকে রূপটালি সবই পাবেন একই সঙ্গে।